তো গাইস, আমি বিশাল, তোমরা দেখছো আমার চ্যানেল বিশাল ব্লগস। তো গাইস, ফাইনালি আজকে ভিডিওটা ঠিক বাপ্পনগর দোকানের সামনে থেকে স্টার্ট করেছি। তো আমি গেছি, আমি আজকে ভাই, আজকে বহুত দেরি হয়ে গেছে ভিডিওটা স্টার্ট করতে। আর আমি ঠিক এখন ঠিক বাজে 3টা, তো এখন ভিডিওটা স্টার্ট করেছি। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম ভিডিও এডিট করে। ওখানে এসেছি বাপ্পনগর দোকানের সামনে, এই বাপ্পনগর দোকান। তো ওখানে যাবো কুটিদার কাছে, কুটিদা গিয়ে বলবো তুমি কী কী বানাচ্ছ। তো সামনে আছে গাইস মন্দির। তো আমার ভিডিওটা ভালো বেশি সুন্দর হয় না, আমি জানি, যে তোমরা একটু কমেন্ট করে বলো কি কি করতে হবে না করতে হবে। ওখানে যাবো কুটিদার এখানে, কুটিদার এখানে গেলে ভিডিও টিডিও করবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো গাইস, ফাইনালি আমি কুটিদার দোকানে এসে পড়েছি। দেখো কুটিদা ফাস্টফুডের দোকান খুলেছে। তো এখানে ঘুগনি রেডি, ওই তো গাইস চাউমিনও রেডি। তো সন্ধ্যার সময় এসে কিছু খেতে হবে কুটিদা এখান থেকে। তো দেখো ঘুগনিটা খুব দারুণ হয়েছে গাইস। ও ওয়াও, দেখো কুটিদা দারুণ হয়েছে। গাইস, তোমাদের একটা ম্যাজিক দেখাবে কুটিদা, এখন না, কদিন পরে। তেলের মধ্যে কি পকোড়ি ভাজবে হাত দিয়ে, কদিন পরে দেখাবে নাকি কুটিদা? তো সকাল থেকে এখনো ভাত খেয়ে নি, পুরা দোকানের জন্য পুরো বিজি আছে। দেখো পুরো দোকান রেডি। তো গাইস, এখানে বহুত কুটিদা এখানে সাজিয়েছিল, সব খুলে নিয়েছে, আবার সাজাবে। তো সাজালে তোমাদেরকে আবার দেখাবো। তো তোমাদেরকে সামনের সাইডটা দেখাচ্ছি কুটিদার দোকানেরটা। তো এখানে গাছপালা সব মরে গিয়েছে। তো কুটিদার, হ্যাঁ, হ্যাঁ, ও, কুটিদার দোকান 1 মান্থ বন্ধ ছিল। তো কুটিদার দোকানের লোকেশনটা কুটিদার দিকে থেকে, কুটিদা, আমার তোমার দোকানের লোকেশনটা করে দাও তো। এদিকে মুখ দিয়ে কও না।
তেলিবস্তি উত্তরপাড়া কালী মন্দির।
তেলিবস্তি উত্তরপাড়া কালী মন্দির। তোমাদেরকে জায়গাটা আবার আমি দেখাই দিতেছি। তো গাইস, ফাইনালি এটা তেলিবস্তি রোডটা, কামার বস্তি যাওয়ার রোডটা, যে কালী মন্দির, কালী মন্দিরের উল্টা সাইডে গেছে যে ফাস্টফুড দোকান। তোমরা এসে কুটিদার দোকানে কিছু খেতে পারবে, বুঝেছো? তো আজকে তো আর দেখি কই কই যাই, গিয়ে তোমাকে বলছি।
তো গাইস, ফাইনালি কুটিদার দোকানের সামনে এসে পড়েছি। তোমাদেরকে বলেছিলাম দুপুরে আমি কুটিদার দোকানে গিয়ে কিছু খেতে হবে। তো গাইস, অনেক কুটিদার দোকানে এসে পড়েছি। দেখো কুটিদা পুরো রেডি, কি জানি বাজছে কড়ার মধ্যে, চাউমিন রেডি, চাউমিন খাবো। কুটিদাকে বলেছি আমাকে চাউমিন দাও 20 টাকার। তো কুটিদা চাউমিন দেবে আমাকে। চাউমিনটা বহুত টেস্ট, আগেও খেয়েছিলাম কুটিদার এখানে, চাউমিনটা বহুত স্বাদ হয়, বহুত স্বাদ গাইস। তখন কুটিদা আমার জন্য চাউমিন চাউমিন রেডি ওখানে দিবে। এখানে কি দিচ্ছে, সস টস দিবে, দেখে নাও সস দিয়েছে। তো আরও কী কী জানি দিবে ঠিক জানি না। তো চাউমিন রেডি আমার। এখন চাউমিনটা খেয়ে তোমাকে বলছি, তোমাদেরকে বলবো রিভিউটা কেমন হয়েছে।
চলো খাওয়া যাক। তো গাইস ফাইনালি, ও গাইস চাউমিন ঠিক আছে, পুরো ঠিক আছে, চাউমিন পুরো ওকে। তোমরা এসে খেয়ে আমাকে কমেন্ট করবে। তোমাদেরকে আগে তো লোকেশন আমি বলেই দিয়েছি। চাউমিনটা বহুত স্বাদ গাইস।
জিজ্ঞাসা করবো কি কি তোমার দোকানে পাওয়া যায়। কুড়িদা, তোমার দোকানে কি কি পাওয়া যায় কও তো?
পকোড়ি পাওয়া যায়, ঘুগনি পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, ডিমের চপ পাওয়া যায়, আলুর চপ পাওয়া যায়।
এদিকে দেখো না।
কচুরিও আসিল, এখন কচুরি অল্প বন্ধ আছে, কারণ গরমের লিগে। আরও অর্ডার দিয়ে সেটা chicken chilli, chicken chowmein উমিন সব বানান যায়, অর্ডার দিতে লাগবো আগে।
যে তো গাইস ফাইনালি কুড়িদার হিসাব করতে হবে, তার জন্য এখানে দেখো নাও। তো কুড়িদারে যে কিছু অর্ডার দিলে বানিয়ে দেবে। তো তোমাদের তো আগে লোকেশন তো বলে দিয়েছি, তো লোকেশনের মধ্যে এসে পড়বে। এখন চলো আমি কিছু খাওয়া দাওয়া করে পরে ঘরের দিকে যাবো।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে অনেক সবজি মার্কেটে দেখো নাও গাইস, টেম্পুর কত টাল লেগে দিয়েছে গাইস। এইটা গাইস ফলের দোকান, ফলের দোকানে ভাই সবজি উঠে দিয়েছে, তরমুজ আছে গাইস, পরে এই ভিতরে অনেক জিনিস আছে গাইস, তরমুজ, মিষ্টি কুমড়, কলা আছে। তো এই সাইডে তো তরমুজের টাল লেগে দিয়েছে, কম দাম 20 টাকায় তরমুজ পেয়ে যায় 20 টাকায়। এদিকে হনুমানের ঝান্ডা আছে। ঠিক এই দোকানে গাইস সব কিছু পাওয়া যায়। এই দোকানে এসে কিছু ঘুরে যেতে হয় না, এখানে ফল পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায় এই দোকানে। তো ভিতরে আছে গাইস ঠাকুরের বস্তু, ঠাকুরের কী কী লাগে সব এখানে পেয়ে যাবে তোমরা। তো দেখে নাও, ভালো করে দেখে নাও। তো আমার টিম হাতে দেখো গাইস টমেটো, লাল লাল টমেটো দেখিয়ে নিয়েছো। এখানে দেখো কতগুলো টমেটো ফেলেছে একবারে হিসাব ছাড়া। তো আবার তরমুজটা দেখে নাও, হাতে অত বড় তরমুজ, অনেক কম দামে গাইস বহুত আছে গাইস। এখানে তো বিশ্বদার করোনায় বাড়ছে টমেটো, দেখো নাও 10 টাকা কেজি, তো তার জন্য পুরো বাড়ছে। এখানে লঙ্কার হোজাই রোড গাইস, এটা লঙ্কা হোজাই রোড, সামনে দোকানটা অপোজিট সাইডে। এখানে 2 কেজি নিয়ে নিচ্ছে বিশ্বদায়, 10 টাকা কেজি, তার জন্য বিশ্বদা 2 কেজি নিয়ে নিয়েছে। কী জানি করবে অতগুলো টমেটো দিয়ে তারা। হয়তো আমি বলছি, তুমি এই দাদাটাকে বলছিলাম তুমি বলো কত দাম, দাদা লজ্জা পাচ্ছে, বলছি আমি এগুলো লজ্জা লাগে ক্যামেরা যাওয়ার জন্য। তারা বলেছিল বিশ্বদা খালি ওকে বলছি উঠ উঠ, বিশ্বদা বলছে ওকে উঠ, ক্যামেরা টুট কিচ্ছু হবে না তোর।
ভিডিওটা যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। আমি আরও বেটার বেটার ব্লগ দেওয়ার জন্য চেষ্টা করবো, তুমি একটু সাপোর্ট করো গাইস, আর কিছু না।